আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম বেলভেটের নতুন কালেকশন। এইগুলো হচ্ছে নতুন আপডেট কালেকশন, আমাদের নতুন ভাবে রিস্টক হয়েছে। সাইজগুলো হচ্ছে 38 থেকে শুরু করলে 44 পর্যন্ত হবে। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, মাত্র দিচ্ছি 800 টাকায়। তো আমি একে একে কালার এবং ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, দেখেন ডিজাইন। যারা অর্ডার করবেন ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন, মাত্র দিচ্ছি 800 টাকায়। যারা আমাদের শপে আসবেন সরাসরি নূর ম্যানশন মার্কেটের চারতলায় চলে আসবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, দেখেন ডিজাইন এবং কালারগুলো পারফেক্ট একটা ডিজাইন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু এগুলা পারফেক্ট। এটা হচ্ছে হট পিঙ্ক কালার, এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 800 টাকা। হিউজ পরিমাণে কালেকশন আছে আমাদের শপে, সরাসরি চলে আসবেন। এটা হচ্ছে মেরুন কালার, এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 800 টাকায়। প্রচুর কালেকশন। ব্ল্যাক দেখায়েন, এটা হচ্ছে গ্রিন কালার, দেখেন গ্রিনের মধ্যে পিঙ্ক কালার কন্ট্রাস্ট, মাত্র 800 টাকায় দিচ্ছি। এটা হচ্ছে সিঁদুর লাল কালার, সিঁদুর লালের মধ্যে গোল্ডেন কালার কন্ট্রাস্ট, তো এটার প্রাইসও দিচ্ছি মাত্র 800 টাকা। প্রচুর কালেকশন করছি আমরা এই বেলভেটের কুর্তিগুলা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আপনার পিঙ্ক কালার কন্ট্রাস্ট, এটার প্রাইসও 800। সাইজগুলো হচ্ছে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত হবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন হবে, দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক চমৎকার, মাত্র দিচ্ছি 800 টাকায়। এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে, এটা হচ্ছে রয়্যাল ব্লু, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। প্রচুর কালেকশন। এটা হচ্ছে দেখেন ডিপ ব্লু কালারের মধ্যে, এটার নিচের প্যানেলে কাজ করা আছে, নিচের প্যানেলে কাজ করা, মাত্র 800 টাকায় দিচ্ছি। এগুলা হচ্ছে আমাদের নূর ম্যানশন মার্কেট, নূর ম্যানশনের চারতলায় চলে আসলে কুর্তির যেই ঘরটা আছে এই ঘরে আসলে পরে আপনারা এগুলো পেয়ে যাবেন। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে ডিজাইনটা আরেকটা ভিন্ন একটা ডিজাইন, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। 1100 টাকার কুর্তি মাত্র 800 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন হিউজ পরিমাণে রিস্টক আছে। এটা দেখেন, এটা তো আরো বেশি চমৎকার, ওয়াও। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের যে ক্যাপশন ডেসক্রিপশন বক্সে নাম্বারগুলো দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে এই কুর্তিগুলো নিয়ে নেবেন। আরো আছে তো এইখানে দেখেন আমরা কিন্তু প্রচুর রিস্টক করছি, চাইলে আপনারা আমাদের সব ভিজিট করে এইগুলা নিতে পারেন, তাছাড়া অনলাইনের মাধ্যমেও নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।